বরগুনায় অংশীজনদের সমন্বয়ে শান্তি সমাবেশ। বরগুনা প্রতিনিধি কাশেম হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দেশব্যাপী উদ্ভূত পরিস্থিতিতে বরগুনা জেলায় আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে সর্বস্তরের সুধীজন প্রতিনিধিদের নিয়ে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। রবিবার বারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে অংশীজনদের সমন্বয়ে এক শান্তি সমাবেশের আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে শান্তি সমাবেশে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রফিউল আলম, পৌর mayor advocate Kamrul Ahsan Maharaj, advocate Bhuben Chandra Howlader, সাংবাদিক মনির হোসেন কামাল, পরিবহন শ্রমিক ইউনিয়ন সভাপতি Shahabuddin Sabu, U P chairman advocate Nazmul Ahsan Nasir, Moniruzzaman Nasa, Azizul Haque Swapan, সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মঞ্জুরুল আলম, বরগুনা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মতিয়ার রহমান প্রমুখ।
আমি বক্তব্যের প্রথমে আমরা বলেছি যে যে বিষয়টা আমাদের সামনে এসেছে, আমার মনে হয় যে কয়েকটি প্রস্তাব খুব সুনির্দিষ্টভাবে যে যে বিষয়গুলো আমাদের জন্য সবারই আমাদের দায়িত্ব বা ভূমিকা পালনের সুযোগ আছে, সেটা হলো যে এখন ঘরে ফেরানো, অর্থাৎ শিক্ষার্থী যারা আন্দোলন যারা করছে তাদেরকে ঘরে ফেরানো, এইটা কিভাবে করা যায়, বিশেষ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ যারা আছেন, প্লাস অন্যান্য আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, সকলের সমন্বিত প্রচেষ্টা আমার বিশ্বাস যে আমরা যদি তাদেরকে যদি বিষয়গুলো বুঝিয়ে যদি তাদেরকে আন্দোলন থেকে সরিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই বরগুনাতে আমরা আশা করব যে খুব শান্তিপূর্ণভাবেই এই সমস্যার সমাধান হবে।
নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।